আসসালামু আলাইকুম, আমি তনু। আজকে আমরা আপনাদের ফিজিক্যাল কেমিস্ট্রি আর চ্যাপ্টার 3-এর একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। এই টপিকটা আপনাদের এবার পরীক্ষায় আসার সম্ভাবনা অনেক বেশি, তাই আপনাদের সুবিধার্থে আমি ভিডিওটা বানিয়ে রাখছি, আপনারা প্লে লিস্ট আকারে দেখবেন। এর আগে আমি যে রাউল্টের সূত্রগুলো দিয়েছি, হ্যাঁ, এর সাথে এই আদর্শ দ্রবণ অনাদর্শ দ্রবণের সম্পর্ক রয়েছে, তাই আগে ওই ভিডিওগুলো দেখে আসবেন, তারপরে এই ভিডিও দেখলে আপনাদের জন্য সহজ হয়ে যাবে। তাহলে চলেন আমরা জানি কি আদর্শ দ্রবণ কি এবং অনাদর্শ দ্রবণ কি এবং এদের মধ্যে পার্থক্য। দেখেন, আদর্শ দ্রবণ যদি বলতে যাই সেক্ষেত্রে যেসব দ্রবণ সকল তাপমাত্রা ও ঘনমাত্রায় রাউল্টের সূত্র মেনে চলে তাদেরকে আদর্শ দ্রবণ বলে। তাহলে কি আদর্শ দ্রবণ হবে সেই দ্রবণগুলো যেই দ্রবণগুলো সকল তাপমাত্রা এবং সকল ঘনমাত্রায় রাউল্টের সূত্র মেনে চলবে, ঠিক আছে? এইটা মনে রাখবেন যে রাউল্টের সূত্র যদি মেনে চলে সকল তাপমাত্রা এবং ঘনমাত্রায়, সেটা হচ্ছে আদর্শ দ্রবণ, ঠিক আছে? এই রাউল্টের সূত্র সম্পর্কে আমি কিন্তু বেসিক অনেক ধারণা দিয়েছি, আপনারা ওই ভিডিওগুলো দেখেই এই ভিডিওটা দেখতে আসবেন, তাহলে আপনাদের জন্য ইজি হবে, কিন্তু না হলে আপনারা বুঝতে পারবেন না যে রাউল্টের সূত্রটা কি। আর এক কথা যদি আমি বারবার বলতে থাকি তাহলে আপনারাই বিরক্ত হবেন, ঠিক আছে? এবার যাই 2 নম্বরটা কি আছে। বলছে এই দ্রবণের মধ্যে আন্তঃআণবিক ক্রিয়া প্রতিক্রিয়া থাকবে না, অর্থাৎ এই যে আদর্শ দ্রবণটা আমরা বানাবো ওই আদর্শ দ্রবণের ভিতরে আমাদের যে অণুগুলোর ভিতরে কোনো আন্তঃআণবিক ক্রিয়া প্রতিক্রিয়া থাকবে না, অর্থাৎ আকর্ষণ বিকর্ষণ থাকবে না। কেমন? এই যে একটা মনে করেন পাত্র নিছি, এর ভিতরে কি আছে, একটা দ্রবণ তৈরি করছি, এই দ্রবণের ভিতরে অবশ্যই দ্রাবক এবং দ্রব্য যোগ করছি। এবার এই অণুগুলোর ভিতরে কোনো আন্তঃআণবিক আকর্ষণ বলও থাকবে না, বিকর্ষণও বলও থাকবে না। যদি এরকম হয় তাহলে এটা আদর্শ দ্রবণ হবে, ঠিক আছে? এবার আমরা যাই পরেরটা। এই দ্রবণের উপাদানগুলোর মোট আয়তন মিশ্রণের আয়তনের সমান হয়, ঠিক আছে? বলছে দ্রবণের উপাদানের মোট আয়তন, অর্থাৎ এই দ্রবণটা মনে করেন এই পাত্রের ভিতরে কি দিছি, দ্রব্য দিছি এবং দ্রাবক দিয়েই তো আমার দ্রবণটা তৈরি হয়েছে, অর্থাৎ এটা মনে করেন দ্রাব্য হিসাবে কি নিছি, হচ্ছে দ্রাবক হিসাবে নিছি পানি, হ্যাঁ, আর দ্রব্য হিসাবে যদি আমি কি নিই এখানে হচ্ছে আপনার HCl নিই, হ্যাঁ, এই জিনিসটা নিলাম, নিয়ে আমরা দ্রবণ তৈরি করছি। তাহলে এই দ্রবণে কি হলো, মিক্সার তৈরি হলো না, এই মিক্সারের আয়তন, ঠিক আছে, এই মিক্সারের আয়তনটা এই যে আমাদের দ্রবণের উপাদানের মোট আয়তনের কি হবে, সমান হবে, ঠিক আছে, আয়তনের সমান হবে এই মিশ্রণের আয়তন। উপাদানের অণুগুলোর মোট আয়তন হবে কি আমাদের এই মিশ্রণের আয়তন। আশা করি এই জায়গাটা বুঝছেন। এবার দেখেন 3 নম্বরটা কি, 3 নম্বর বলছে দ্রবণের প্রস্তুতির সময়, অর্থাৎ দ্রবণ প্রস্তুতির সময় এনথলপির কোনো পরিবর্তন হবে না। এই দ্রবণটা প্রস্তুত করতে গেলে আমাদের এনথলপির কোনো পরিবর্তন হবে না, ঠিক আছে? অর্থাৎ তাপমাত্রার যে পরিবর্তন এটা আর হবে না, ঠিক আছে? এবার দেখেন লাস্ট ধাপটা কি, সদৃশ্য ও অদৃশ্য অণুর মধ্যে আন্তঃআণবিক আকর্ষণ সমান হবে। এখানে বলছে সদৃশ্য এবং অদৃশ্য, অর্থাৎ দেখা যায় এমন অণু এবং দেখা যায় না এমন অণু, এদের ভিতরে আকর্ষণটা কি থাকবে, সমান থাকবে, ঠিক আছে? তাহলে এখানে আমরা বলা হচ্ছে পাঁচটা ধাপ। এই পাঁচটা ধাপগুলো আপনারা প্রত্যেকটা, যেহেতু এটা মুখস্থ করার বিষয়, নর্মালি আমি একটু পড়াই দিচ্ছি। এই হচ্ছে আপনাদের এই টপিকটা গুরুত্বপূর্ণ, এবার আসার সম্ভাবনা বেশি, অর্থাৎ যেই যে টপিকগুলো আসার সম্ভাবনা বেশি সেইগুলো সম্পর্কে আমি ভিডিওগুলো বানিয়ে দিচ্ছি। হ্যাঁ, আর লিখে লিখে ভিডিও বানাইতে গেলে আপনারা জানেন যে কষ্টের ব্যাপার রয়েছে। আপনারা যদি ভিডিওগুলো থেকে উপকৃত হন তাহলে অবশ্যই এটা ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করবেন, এবং যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন তাহলে ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে দাঁড়াবেন এবং লাইক কমেন্ট করে আমাকে ভিডিও বানানোর উৎসাহ দেবেন। এখন আমরা যাই আদর্শ দ্রবণ পড়লাম, এরপর পড়বো আমরা অনাদর্শ দ্রবণ, ঠিক আছে? বলছে যে কোনো ঘনমাত্রায় ও তাপমাত্রায় রাউল্টের সূত্র মেনে চলে না তাদেরকে বলা হচ্ছে অনাদর্শ দ্রবণ। আদর্শ দ্রবণে পড়ছিলাম যে সকল দ্রবণ সকল তাপমাত্রা এবং ঘনমাত্রায় রাউল্টের সূত্র মেনে চলছে, আর এটা সকল তাপমাত্রা এবং ঘনমাত্রায় রাউল্টের সূত্র যদি মেনে না চলে তাহলে সেটা অনাদর্শ দ্রবণ হবে। এখন 2 নম্বরে কি বলা হচ্ছে, 2 নম্বর বলছে এই দ্রবণের মধ্যে আন্তঃআণবিক ক্রিয়া প্রতিক্রিয়া থাকবে, অর্থাৎ অনাদর্শ দ্রবণের ভিতরে কি থাকবে, ক্রিয়া প্রতিক্রিয়া থাকবে, আন্তঃআণবিক ক্রিয়া প্রতিক্রিয়া থাকবে। এখানে আন্তঃআণবিক ক্রিয়া প্রতিক্রিয়া ছিল না আদর্শ দ্রবণে, অনাদর্শ দ্রবণে আন্তঃআণবিক ক্রিয়া প্রতিক্রিয়া আছে, ঠিক আছে? এবার 3 নম্বরে এই দ্রবণের উপাদানগুলো, অর্থাৎ এই দ্রবণে যে উপাদানগুলো যোগ করা হয়েছে তা মিশ্রণের সংকোচন ও প্রসারণ ঘটে। সেক্ষেত্রে কি হচ্ছে, আমাদের এখানে যেরকম সমান হচ্ছিল কি উপাদানগুলো মিশ্রণের আয়তনের সমান হচ্ছিল, এই জায়গাটা সমান হবে না, ঠিক আছে? অর্থাৎ যে মিশ্রণটা তৈরি হচ্ছে এটা কমে যাচ্ছে নাই বেড়ে যাচ্ছে, হ্যাঁ, এই জন্য এটা সমান হবে না, তাই হচ্ছে del V not equal 0, এটা হবে না, ঠিক আছে? এবার দেখেন 4 নম্বরটা, দ্রবণ প্রস্তুতির সময় এনথলপির কি হবে, পরিবর্তন হবে। দ্রবণ তৈরির সময় এনথালপির কি হবে? পরিবর্তন হবে। এখানে কিন্তু এনথালপির পরিবর্তন হচ্ছিল না, ঠিক আছে? কোথায়? আদর্শ দ্রবণের ক্ষেত্রে। আর অনাদর্শ দ্রবণের ক্ষেত্রে এনথালপির পরিবর্তন হয়, ঠিক আছে? এবার লাস্ট যে ধাপটা রয়েছে সেটা হচ্ছে সদৃশ্য এবং অদৃশ্য অণুর মধ্যে আন্তঃআণবিক আকর্ষণ সমান হবে না। এদের ভিতরে আন্তঃআণবিক আকর্ষণটা কি হচ্ছিল? সমান হচ্ছিল আদর্শ দ্রবণের ক্ষেত্রে। আর অনাদর্শ দ্রবণের ক্ষেত্রে আন্তঃআণবিক আকর্ষণ কি থাকবে না? সমান হবে না। আশা করি ভিডিওটা আপনারা বুঝছেন। আর এটা ওইভাবে তেমন বোঝার কিছু নেই, গত ভিডিওগুলো যদি দেখে আসেন তাহলে অবশ্যই এই ভিডিওটা বুঝতে পারবেন। আর আপনারা একটু কয়েকবার পড়লেই এটা আপনাদের আয়ত্তে চলে আসবে, তারপরে আপনারা একটু প্র্যাকটিস করে লিখতে চলে যাবেন, ঠিক আছে? তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।